সালামু আলাইকুম রহমতুল্লাহি সুপ্রিয় দর্শক যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে এখন সময় সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিট বাংলাদেশে হয়তো সাড়ে দশটা বা পনেরো এগারোটা মতো বাজে অনেক রাত হয়ে গেছে তাপমাত্রা আজকাল সেভেন ডিগ্রি সেলসিয়াস সাথে মেঘলা আকাশ মাঝে মাঝে ঘুরি গুঁড়ি বৃষ্টি তার উপরে খুব বাতাস ফলে অনেক বেশি শীত লাগছে যাই হোক একদম পোশাকে খুব শীতে কষ্ট পাচ্ছি বলার চলে এই যে এই দিছে বেরিয়েছি আহ ইঞ্জিনিয়ার আব্দুল কাদের আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন ভালো আছি আলহামদুলিল্লাহ

ঠিক আছে পড়তে গেলে কিন্তু ভালো হবে স্টাডি ওয়ান চাইলে অফিসে যোগাযোগ করে দিতে পারেন এবং ইন্টারভিউ ইসা করার পসিবিলিটি থাকলে দিবেন নাইলে না কারণ একটা পারমিট ইস্যু হয়ে গেলে আসলে ইন্টারভিউ ইসা না হলে এটা খুব টাফ অনেক খরচ হয়ে যায় এবং অনেক টাকা লস হয়ে যায় জরিমানা দিতে দিতে দিবেন শেষ হয়ে যাবে এটা অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপনার জানেন যে কত টাকা লাগে দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা লেগে যায় দেড় থেকে আড়াই লাখ কমে যদি হয় আপনারা দুই পয়সা বাঁচল তো এটা অনেক বড় লুজার হয়ে যাওয়ার পসিবিলিটি আছে এই জন্য যারাই আসলে পর্তুগালে কাজ করে আগে ভিসাটা এনশিউর করে ইন্ডিয়ার তারপরে ওগুলো কাজগুলো নেয় আর কি পর্তুগালে ভালো কাজ আমার কোন সার্টিফিকেট নাই সার্টিফিকেট লাগবে না তো কোনো সার্টিফিকেট লাগবে না পর্তুগালের জন্য কোনো সার্টিফিকেট লাগবে না ইনশাল্লাহ আর বাংলাদেশের থেকে যারা ক্রোয়েশিয়াতে এবং সার্বিয়াতে বুলগেরিয়াতে আছে যাদের কার্ড আছে কার্ডের মেয়াদ ছয় মাস আছে এরকম এরকম লোকজন ইয়েতে যাইতে পারে জব সেকারে পর্তুগাল যেতে পারে এরকম জব কসোভোর পারমিট আসবে আসবে প্রায় দুই মাস ধরে কসোভোর পারমিট আজকে ছয় তারিখ না কালকের মধ্যে আজকে তো পাওয়ার কথা ছিল আজকে বললো হয়তো কাল পরশু মধ্যে আমরা পাবো এগুলো আসবে আসবে তো হবে যখন আসবে তখনই পাবো বানাই দেওয়ার কোনো পসিবিলিটি নাই আর এই যেগুলো আসছে এগুলো তো ডকুমেন্ট দিচ্ছে না ডকুমেন্ট দেওয়ার জন্য আমাকে পাগল করে ফেলতেছে পুলিশ ক্লিয়ারেন্স পাসপোর্ট এগুলোই পাচ্ছি না ডকুমেন্ট আসার পরে আর কোনো কিছু খবর থাকে না একটা প্রবলেম আর একদম কে কিছু বললেন জানি শাকিল আহমেদ কসুপুরের পাসপোর্ট ডিএসএল করে পাঠালে ভিসা স্ট্যাম্পিং হতে কত এক মাসের মতো লাগে এক মাস আর যাওয়া আসায় যতটুকু সময় গড়ে ধরেন দেড় মাসে আমরা আবার হয়তো ব্যাক পেয়ে যাবো ভাই আমার তো চাকরি করতে পারছে হ্যাঁ পরবর্তী করণীয় তার কাছে কথা বলে এগুলো ঠিক করবে ইনশাল্লাহ হ্যাঁ ইন্ডিয়ার বিষয় করতে হবে আর বাকি জিনিসপত্র সব ওদের সাথে ঠিক করে ফেলেন এখানে একটা প্রবলেম হয়ে গেছে কি কিছু কোম্পানি থেকে আসলে আমরা পারমিটগুলো ইস্যু করছি ওরা পেমেন্ট একটু বেশি চাচ্ছে তো এটা নিয়ে ওদের সাথে একটু ইয়ে করছি আর কি কাজ করতেছি বুধবারে আমি এটা সমাধান করবো ইনশাল্লাহ বুধবার হবে না হয়তো বৃহস্পতিবার শুক্রবার আমি যাবো কি এটা শেষ করবো ইনশাল্লাহ রুশিয়া কি নিয়ে কোনো আশার আলো আছে নাকি ভাই এখনো ওইটা কিছুই হয়নি যতটুকু জানি আমি যতটুকু হইলো যে ওদের যে ফরেন ওয়ার্কারদের যে আনে কোম্পানিগুলো এগুলো নিয়ে ওদের ইন্টারনাল কাজগুলো হচ্ছে আরকি কারণ এখানে একটা কোম্পানিতে লোক লাগে না সে কিন্তু লোক আনে এবং একটা কোম্পানিতে অ্যাকোমোডেশন নেয় তারপর লোক আনে তার মানে সে জানে যে আমার লোক লাগবে না তারপর লোক আনতেছে তো লোকগুলা অনুমোদন কে দিচ্ছে পুলিশ দিচ্ছে অ্যাপ্রুভেল পুলিশ দিচ্ছে অ্যাম্বাসিতে যাওয়ার পরে স্ট্যাম্পিং করছে অ্যাম্বাসি করছে তো এগুলো নিয়ে অনেক সমস্যা হইতেছে তো অভিবাসন আইনে তাদের একটু কারেকশন টারেকশন করতেছে এগুলো শেষ হইলেই আসলে শুরু করে দিবে তবে সিকিউরিটি নিবে এটা মাথায় রাখবেন হ্যাঁ পুলিশের কাজ খুব ভালোভাবে হবে ইনশাল্লাহ আচ্ছা আর একটা কি কমেন্ট করছিল এই কমেন্ট গুলো আসলে বেশিক্ষণ থাকে না এখানে এই জন্য আসলে সব চোখে পড়ে না চ্যাট অপশন এখানে থাকে না এইটু উপরের দিকে উঠে যায় আচ্ছা যেগুলো মিস হয়ে যাবে আমি এগুলো পরবর্তীতে ইয়ে করবো না আপনারা কোশ্চেন করে ফেলেন ক্রোয়েশিয়া যে অবস্থা আছে ওই অবস্থা আছে অবশ্যই সমাধান হবে এখনো শীত সিটটি যাক দেখবেন যে ঠিকই আবার লুপ্ত নেওয়া শুরু হয়ে যাবে তখন আবার সবাই ছুটে ছুটি শুরু করে দেবে অনেক অনেক ভালোবাসা ভাই যান আপনার জন্য আলহামদুলিল্লাহ এরকম ভালোবাসা দিয়েন ভাই কয়েকদিন তো খালি গালি উঠতেছি ভালোবাসার দরকার কাল হয়ে গেছে না ভাই অনেক ঠান্ডা আজকে সাত তাপমাত্রা ভাই মনে হয় যেন প্রচুর ঠান্ডা লাগতেছে প্রচুর কসবর কসবর কি হয়েছে কসবর আমাদের প্রত্যেকটা পারমিটার ভাই এগুলো নিয়ে প্যারা করতে হবে না এবং যেগুলো আসছে এগুলো তো আমরা জমা করতে পারতেছি না কারণ আমরা পাসপোর্ট তো অফিসে না পাইলে এগুলো পাঠাবো আমরা আজকে আলটিমেটাম দিয়ে দিচ্ছি দশ তারিখের মধ্যে সব পাসপোর্ট দিয়ে দিতে হবে এগুলো স্ট্যাম্পিং করে দুই সেটটা দশটা আপনারা হাতে আসলো তো বুঝতেন যে হ্যাঁ কাজ হয় কিনা হয় এটা তো একটা বড় বিষয় আমি ওমর ফারুক রূপান্তর বলি জমা দিচ্ছি হ্যাঁ ভাই রূপান্তর ফারুক ভাই বুলগেরিয়া থেকে টুর আসছি ভালো রেজাল্ট আসছে ইনশাআল্লাহ সবাই ওয়েট করেন যাদের অবস্থা নেই ক্রুয়েশিয়া নিয়ে কিছু বলেন তো কি বলতেছে সার্বিয়া নিয়ে কসবো নিয়ে ক্রোয়েশিয়া নিয়ে আসলে প্রতিনিয়ত যেসব কথা বলি এগুলোই ঘুরে ফিরি একই কথা প্রতিদিন

ইন্ডিয়াতে যাওয়া লাগে যাই করে সমস্যা না এই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় ইনশাল্লাহ পয়সা একটু বেশি কিন্তু ডেট পাওয়া যায় আচ্ছা ভাই একুশ তারিখে কি আপনি বুলগেরিয়া যাবেন না না আবার বুলগেরিয়া কেন যাবো আমার যাইতে হবে না আমার যে লোক আছে ওরা যাবে যাই এগুলো ডেটের যা যা বুলগেরিয়ার ডেট গুলা এখনো বাকি আছে অ্যাপ্রুভাল বাকি আছে এগুলো সব সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ দ্রুত আপনি তো সার্বিয়ার জন্য ভিডিও দিলেন না সার্বিয়ার জন্য তো ভিডিও দিচ্ছি ভাই রেগুলার ভিডিও দিতেছি সার্বিয়া ভিডিও দিল কে বলে এই যে এখনো তো সার্বিয়া বসে ভিডিও করতেছে সার্বিয়ার ফাইল তো আমি নেই না এই জন্য তো আমি ইয়ে করতেছি না আসছে এখানে একটা কাজ আছে আল্লাহ দিলে যদি হয়ে যায় তো বুধবারে হয়ে যাবে আল্লাহ সাহেব বুধবারে যদি আমার সার্বিয়ার কাজ হয়ে যায় ইনশাল্লাহ তাহলে বৃহস্পতিবার আমি জানাইতে পারবো ঠিক আছে আমাদের এক্সিস্টিং যেসব ফাইল আছে আগে সার্বিয়ার আমরা আগে ওগুলোর কাজ করব নতুন ফাইলের ব্যাপারে আমি এখন ইন্টারেস্ট যদি বড় সড় লট হয় আমাদের এগুলো শেষ হওয়ার পরে যদি থাকে উৎসিষ্ট তাইলে আমি কল করবো ইনশাল্লাহ তবে এটা মাথা রাখবেন রেট অনেক হাই হবে টাকা ছাড়া অ্যাপ্রুভাল হয় না টাকা ছাড়া বিষয় স্ট্যাম্পিং হয় না গড়ে আপনার ঘরে পারমিটের ধরেন এক মাস অ্যাপ্রুভাল দুই মাস স্ট্যাম্পিং হয়তো দেড় মাস এরকম সময়টা লাগবে আপনার সার্ভিসের জন্য এবং প্রত্যেকটা জায়গায় টাকা না ছাড়া এখন অ্যাপ্রুভাল হয় না এটা আগে একটা বেবি রেকর্ড করলাম তো এটা দিব আমি ওই নদীর পাড়ে গেছিলাম ঠান্ডার কারণে আসলে থাকতে পারিনি প্রচন্ড ঠান্ডা এবং বাতাস নদী ধোয়া ঠান্ডা পানি আল্লাহ একবার প্রচুর ঠান্ডা ভাই পর্তুগাল ডি ওয়ান বিশ্বের কোন ক্লাসিফিকেশন জানা নাকি টিআরসি বুঝি নেই টাকা কেমন লাগে ওইটা বলবো ভাই কত লাগে ওগুলো বলবো প্রকাশ্যে টাকা আলাপ করলে তো লোকজন টাকার ভয় পায়খানা করে দেয় এগুলো ব্যাখ্যা করতে হয় হ্যাঁ অফিসে যোগাযোগ করলাম ইনশাল্লাহ যদি আমরা মেয়া শুরু করি তাহলে আমি তো সার্কুলার দিব যে হ্যাঁ আমরা এই ফাইল নিচ্ছি তাইলে অফিসে যোগাযোগ করবেন সকল যোগাযোগ অফিসে এই যে প্রকাশ্যে এগুলো বললে অনেক হজম করতে পারেন টাকার অ্যামাউন্ট আমরা যে টাকা ইয়ের ফাইল নিচ্ছি অন্য মানুষ তো পায়খানা করে দিয়েছে টাকার কথা শুনলে মানিক জাবেদ নাম আসলো না বলবো না আনুমানিক যখন সময় হয় আমি বলবো ঠিক আছে সুনামগঞ্জ থেকে বলছি শিবির আহমেদ চিনতে পারছেন হ্যাঁ মনে হয় চিনতে পারছেন আপনার কসবে নিয়ে তো বললাম ভাই এতক্ষণ কসবে নিয়ে তো বললাম শুরুতেই তো কসবে নিয়ে বললাম

থাকে না ভাই বিয়ার ব্যবস্থা করেন হ্যাঁ ইনশাল্লাহ না আসছি এখন ঠান্ডা খেতেছি তো আপনাদের জন্য সব হবে ইনশাল্লাহ দয়া করে আমার হোয়াটসঅ্যাপে একটু কল টল কম দিয়ে

কোনদিন দিন টুস চলে যাই আঠারোটা পারমিট আসছে গুড়গির রেগুলার আউটমেন্ট ডেট কবে নাগাদ পেতে পারে সব জানতে পারবেন ইনশাল্লাহ ভাইয়া আমি ক্রোয়েশিয়া যাই ক্রোয়েশিয়া গিয়ে একটু স্থির হই ওই জানাবো সব জানাই দেবো ইনশাল্লাহ হ্যাঁ এবং সব কিন্তু কোম্পানি ডেট নিয়ে দেবে আমি চেষ্টা করলে আমি ডেট নিতে পারবো না আর আমার ডেট নিতে গেলে আপনাদেরকে পেমেন্ট করতে হবে অনেক টাকা করে কোম্পানি ডেট নিলে লাভ আছে আমাদের কিছু নিয়ে টেনশন করতে হয় না সোহাগ হোসেন খাওয়া দাওয়া করেন ইনশাল্লাহ দোয়া করবেন আজকে জন্য আর খাওয়া হবে না কারণ আজকে এইটা হচ্ছে ইউরোপের যে কয়েকটা দেশে ঘুরলাম আর কি পর্যন্ত ইউরোপে অনেক খারাপ জিনিস দেখলাম খুবি দুঃখজনক হইলো দেখেন রোববারে সব বন্ধ থাকে রেস্টুরেন্টগুলো বন্ধ থাকে তো কিছু কিছু সেন্টারে দেখলাম যদি ফাস্ট ফুডের দোকান আছে কাবাব টাবাব এগুলো বিক্রি খাওয়া যায় না পা রুটি মা রুটি এগুলো আর কি হ্যাঁ আর এদের পা রুটি অনেক শক্ত

হবে আমি দেশে আসার এখনো কোনো প্ল্যান নাই আমার বিচার মেয়াদ নাই ওইটা শেষ করে তারপরে নতুন কার্ড নিয়ে আসতে হবে দেশে আসার কাজ কি ভাই আমার কাজ তো এখানে এই যে ঘুরে ঘুরে আপনাদের জন্য কাজ করার করতেছি ইম্পর্টেন্ট

রোমানিয়ার জন্য কি এখন ফাইল জমা দিতে চাই আমি কখনোই রোমানিয়ার ফাইল নিয়ে নি ভাইয়া কখনোই নেই নাই আমি রোমানিয়ার কাজ করব না এক্সট্রা পেমেন্ট দিলে এক মাসের মধ্যে সার্বিয়া ভিসা করা কি সম্ভব আমরা দুইজন ছিলাম না এক্সট্রা ম্যাক্সটার কোনো বিষয় না সর্বোচ্চ মানে কাজ হবে একটু নিশ্চয়তা ভাই দুর্নীতির একটা সীমা আছে এটা একটু মাথায় রেখেন মানে দুর্নীতি সবকিছু করা যায় কিন্তু একসাথে তো সব করা যায় না কুকুর তো গিলি খাওয়া যায় না তাই না খাইতে হয় অস্ত অস্ত খায় অল্প অল্প করে খায় তাদের তো একটা জবাব দিই তার ব্যাপার আছে ঠান্ডা কথা জড়াই যাচ্ছে আমি একটু রেখে দিই আমি প্রয়োজনে যেহেতু আলো টালো আছে হোস্টেলে বসেই আপনাদের সাথে অনেকক্ষণ সময় নিয়ে কাজ করি হ্যাঁ সবাই দোয়া করবেন কারণ আমি হেঁটেও করতে পারতাম কিন্তু ওই যে লোকেশন ধরতে হবে রাস্তা কি এটা না ওই সামনেরটা গিয়ে ওইদিকে এটাই আমি বুঝতেছি না আসলে লোকেশনটা লোকেশন নিয়ে আল্লাহ হাফেজ আমি রুমে গিয়ে আসতেছি লাইভ ইনশাল্লাহ